আমার তারকা চিহ্ন হতো 28 আমি মহান জাতীয় সংসদে উপস্থাপন করলাম।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। সাতক্ষীরা সদর উপজেলায় বিভিন্ন ধরনের সড়কের ভঙ্গুর অবস্থা ও বেহাল দশা হতে জনসাধারণের চলাচল গাড়ি চলাচলের উপযোগী করে তোলার জন্য নতুন সড়ক নির্মাণ ও ভঙ্গুর সড়কগুলিকে এলজিইডির বিভিন্ন প্রকল্প থেকে রক্ষণাবেক্ষণ ও মেরামতের কাজ চলমান রয়েছে। LGED local government COVID-19 response and recovery প্রজেক্টের আওতায় সাতক্ষীরা পৌরসভার সড়ক, ব্রিজ, কালভার্ট ও জলাবদ্ধতা নিরসনে ড্রেন নির্মাণের জন্য মোট 11.99 কোটি টাকার সংস্থান আছে। ইতিমধ্যে 2.09 কোটি টাকা স্কিম অনুমোদন দেওয়া হয়েছে এবং বাস্তবায়নের কাজ চলমান আছে। অবশিষ্ট 9.90 কোটি টাকার প্রাক্কলন পৌরসভা হইতে প্রাপ্তি সাপেক্ষে পর্যায়ক্রমে অনুমোদন দেওয়া হবে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।